أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله فاطر السماوات والأرض جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع يزيد في الخلق ما يشاء إن الله على كل شيء قدير. ما يفتح الله للناس من رحمة فلا ممسك لها وما يمسك فلا مرسل له من بعده وهو, وهو العزيز الحكيم. يا أيها الناس اذكروا نعمة الله عليكم هل من خالق غير الله يرزقكم من السماء والأرض لا إله إلا هو فأنى تؤفكون. قالوا صبع وإن يكذبوك فقد كذبت رسلا من قبلك وإلى الله ترجع الأمور. يا أيها الناس إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور.
যদি আধারের ঘন ঘটা বেড়ে চলে খুব, যদি কামনার নদীটাতে দিয়ে ফেলি ডুব, যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলি বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। যদি জীবনের ভাঁজে ভাঁজে লালসার কীট করে ভিড়, যদি অশুভের বাহু বলে ভয়ে করি নত শির, যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলি বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। হে প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। হেরে যাই বারে বার মিথ্যার মন্ত্রে, সত্যের দেখা নাহি পাই। জাগতিক বিলাসে দম্ভ ভরে চলি, ইমানের বল মনে নাই। হেরে যাই বারে বার মিথ্যার মন্ত্রে, সত্যের দেখা নাহি পাই। জাগতিক বিলাসে দম্ভ ভরে চলি, ইমানের বল মনে নাই। যা কিছু কল্যাণ দাও প্রভু মোরে তাই, যাতে পড়ি তাপ তার পানাহ চাই। হে প্রভু হে প্রভু হে প্রভু হে প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope যে যেখানেই থাকেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। Fatema Any vlogসে সকলকে রাশি রাশি ঘাস ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ডিয়ার ফ্রেন্ডস, কার্পণ্যতা না করে ছোট্ট একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আর হ্যাঁ, চাইলে আপনি ফ্রেন্ডস কিংবা ফ্যামিলির মাঝেও শেয়ার দিতে পারেন। Let's go, দেখা যাক কি রেখেছি আপনাদের জন্য আমি এই ভিডিওতে। এই তো প্রতিদিনকার মতো সকালে ঘুম থেকে উঠেই পরিবারের সবার জন্য নাস্তা তৈরি করে নিলাম। আর তাই জন্য আমি বেশ কিছু আটা, সেই সাথে সামান্য লবণ এবং সামান্য রেগুলার তেল দিয়ে তা পরিমাণ মতো পানি দিয়ে মিক্স করে নিয়ে ডো বানিয়ে আমি ঝটপট সকালের নাস্তা তৈরি করে নিয়েছি।
আর এখন আমি প্রায় দুপুরের আগের টাইম এটা, তাই জন্য বাচ্চাদের নিয়ে খাবো, তাই বেশ কিছু মুড়ি, সাথে কিছুটা চানাচুর আর কিছুটা পেঁয়াজ রিং করে কেটে নিলাম। আর সেই সাথে একটি কাঁচামরিচ কুচি দিলাম, সাথে দিলাম কিছুটা সরিষার তেল। আর এখন এটা পরিবেশন করব আমরা পরিবারের সবাই মিলে। মুড়ি মাখা পর্ব শেষ করে আমি হাঁড়িতে বেশ কিছুটা রান্নার রেগুলার তেল দিলাম, সেই সাথে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট পরিমাণ মতো, পরিমাণ মতো দিলাম হলুদ আর মরিচের গুঁড়া এবং দিলাম কিছুটা লবণ স্বাদ মতো। আরও দিলাম কিছুটা ধনিয়ার গুঁড়া এবং কিছুটা এই তো দুটি স্পুন জিরা, সাথে একটি দারুচিনি, দুটি এলাচ, দুটি লবঙ্গ, কয়েকটি গোলমরিচ পেস্ট করে আমি দিয়ে দিলাম। এই তো পাঙ্গাস মাছের একটি মাথা নিয়েছি, সাথে এক পিস মাছও নিয়েছি। এটা আমি এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি এবং আস্তে আস্তে মাথাটা সিদ্ধ হয়ে আসলে ভেঙে দেব। এই তো ভেঙে দিয়েছি আমি খুন্তির মাধ্যমেই। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করতে যাচ্ছি, তাই জন্য বেশ কিছু পুঁই শাকও কেটে নিয়েছি। আর পুঁই শাকটাকে আমি এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সেই মাছের ভিতরে। তো দেখতে থাকুন ডিয়ার ভিউয়ার্স, কোথাও যাবেন না, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। আর যদি ভালো লাগা ভালোবাসা হয়েই যায়, আশা করছি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গী হবেন। হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, এই তো দেখছেন যে আমার পুঁই শাকটাও অনেকটা সিদ্ধ হয়ে আসছে। আর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতেছি, আর মাঝে মাঝে ঢাকনা খুলে ওলট পালট করে দিচ্ছি স্প্যাচুলার দিয়ে। এই তো দেখুন প্রায় শেষের দিকে আমার রান্না, আর কতটা মজাদার হয়েছে দেখেই তো বোঝা যাচ্ছে, তাই না? আশা করছি এরকম রেসিপি আপনি বাসায় অবশ্যই তৈরি করবেন, আর দেখবেন যে ভাত কিন্তু একটু বেশিই লেগে যাবে সেদিন। হ্যাঁ ডিয়ার, মনে থাকে যেন এরকম রেসিপিটা যেদিন করবেন ভাত কিন্তু একটু বেশি লাগবে, তাই জন্য চালটা একটু হাঁড়িতে বাড়িয়ে দিয়েন। আর এখন প্রায় বিকেল টাইম, আর বাচ্চাদের জন্য কেটে নিয়েছি কিছুটা পেঁপে। পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। ডাক্তার কোষ্ঠকাঠিন্য রোগী গেলে সব সময় বলে যে পাকা পেঁপে কিংবা কাঁচা পেঁপে যেটাই সম্ভব হয় না কেন সেটাই খাবেন। এছাড়াও পেঁপের অনেক গুণ রয়েছে। নিয়মিত যদি পাকা পেঁপে খাওয়া যায় তাহলে মানুষের স্কিন কিংবা ত্বকের লাবণ্যতা বৃদ্ধি পায়। আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে বিকেলের আকাশটার দিকে তাকালাম, আর কি সুন্দর অপূর্ব একটা দৃশ্য দেখতে পেলাম। এই তো দূরের আকাশটা কি সুন্দর রঙে রঙিন হয়ে আছে, আর সেই রঙিন আকাশে ভেসে যাচ্ছে পাখিরা।
পাখা মেলে মেলে দূরে কোথাও যেন হারিয়ে যাচ্ছে পাখিরা। দেখতে দেখতে যেন চোখ একেবারে পলক নাহি পড়ে। দূরের ওই রঙিন আকাশটার দিকে তাকালে মনে হয় কোনো শিল্পী তার হাতের ছোঁয়ায় রং তুলি দিয়ে এঁকে রেখেছেন ওই দূরের আকাশটা। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর পাখিরা ডানা মেলে মেলে উড়ে যাচ্ছে। এ দৃশ্য যেন আকাশটাকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। এই তো দেখুন, পুকুরের পানিতে কত সুন্দর দৃশ্য পড়ে গেছে। দেখতে দেখতে ডিয়ার ভিউয়ার্স, আমি ফিরে এলাম ঘরে। তারপরে বেশ কিছু আমার পান্তা ভাত ছিল, গতকালকের পান্তা ভাত ফ্রিজে রাখা ছিল। তো গৃহিণীরা অনেক সময় ভাত কিংবা সংসারের কোনো জিনিসই হোক না কেন তা ফেলে দিতে খুবই মায়া লাগে। এই তো ভাত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খাবার সময় যদি কোনো দানা কিংবা ভাত মাটিতে পড়ে যেত, সেটা তুলে নিয়ে আবার ধুয়ে খেতেন। সুবহান আল্লাহ। আর আমরা কত ভাত নষ্ট করি, বাটি ভরে ভরে প্লেট ভরে ভরে ফেলে দেই। আবার নবীজি যখন খানা খেতেন তখন তিনি ডান হাত এবং বাম হাত দুই হাত ধুয়ে নিতেন। আর আমরা কিন্তু সেটা করি না, আমরা শুধু খাওয়ার আগে ডান হাত ধুয়ে নেই। আসলে দুইটা হাত ধোয়াই আমাদের জন্য সুন্নাত। এই তো সেই বাসি ভাত দিয়ে তার ভিতরে আমি দেড় বাটি ময়দা অ্যাড করে নিলাম এবং সেই সাথে তিন থেকে চার চামচের মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা যার যার স্বাদ মতো দিয়ে নিলেই হয়। তারপরে দিয়ে দিলাম সামান্য লবণ স্বাদ মতো। আর সেটা দিয়ে একটি ব্যাটার তৈরি করে এখন আমি তা ডুবো তেলে ভেজে নিচ্ছি। তো কয়েক ব্যাচ করেই আমি ভেজে নিলাম। আর এটা অনেক অনেক মজাদার একটি রেসিপি। অবশ্যই বাসি ভাত ফেলে না দিয়ে এরকম করে মজাদার বড়া তৈরি করবেন, দেখবেন যে পরিবারের সবাই লুটে পুটে খেয়ে নিবে। তো দেখুন কতটা মজাদার হয়েছে। আমার চুলায় ভাজতে ভাজতে বাচ্চারা নিয়ে অনেকটাই খেয়ে ফেলেছে আলহামদুলিল্লাহ। পরিশেষে এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্যই রয়ে গেছে। এই তো ডিয়ার ভিউয়ার্স, দেখুন কতটা সফট আর কতটা মজাদার, যা নিজে তৈরি না করলে বুঝতেই পারবেন না। আশা করছি এভাবে একদিন অবশ্যই তৈরি করে দেখবেন। ঘরে আটা থাকুক কিংবা ময়দা থাকুক, যেটাই থাকুক না কেন, সেটা দিয়েই এভাবে ভাতের বড়া তৈরি করে পরিবারের সবার জন্য পরিবেশন করুন। দেখবেন যে আপনি নতুন করে একটি বাহবার পাত্রী হয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো দেখতে দেখতে ডিয়ার ভিউয়ার্স, আমরা চলে এলাম একেবারে ভিডিওর শেষ পর্যায়ে। এখন সন্ধ্যাবেলা। ওই তো দেখুন দূরের বাড়িগুলোতে কি সুন্দর মিটিমিটি আলো জ্বলছে। পাখিরা উড়তে উড়তে ফিরে যাচ্ছে তাদের নীড়ে। সন্ধ্যাবেলার আকাশটা এখনও মেঘাচ্ছন্ন, হয়তোবা বৃষ্টিও ঝরতে পারে। মেঘলা আকাশটাও আজকে চমৎকার লাগছিল আমার কাছে। এই তো আকাশে আবার বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হতে পারে যে কোনো সময়। তবে যদি বৃষ্টি হয় মন্দ হবে না কিন্তু, কারণ প্রচণ্ড গরমের মধ্যে এক পশলা বৃষ্টি যেন একটি রহমতের স্বরূপ, তাই নয় কি ডিয়ার? তো আর নয় বন্ধুরা, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সহি সালামতে থাকবেন। সবাইকে রাশি রাশি রজনীগন্ধার শুভেচ্ছা বিলিয়ে দিয়ে আজকের মতোই বিদায়। আমাদের জন্য দোয়া করিবেন কিন্তু। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।